আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে ভিডিওটি প্রচার করার সহযোগী হবে। সম্মানিত দর্শক, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ তিনার কিতাবের মধ্যে সাতটি কাজের কথা উল্লেখ করেছেন। যে ব্যক্তি এই সাতটি কাজ করে এবং এর পরবর্তী আর সাতটি কাজ করে না, তাহলে তার এই সাতটি কাজ করার মাধ্যমে তার কোনো ফল পাবে না। অর্থাৎ সাতটি কাজ করে আর সাতটি কাজের দিকে সে ভূক্ষেপও করে না, তাহলে তার এই সাতটি কাজ বেকার এবং নিষ্ফল বলে প্রমাণিত হবে। আসুন আজকে ভিডিওটির মাধ্যমে সেই সাতটি কাজের সম্পর্কে আমরা জানি। এক নম্বর, আল্লাহ ভীতি দাবি করে কিন্তু গুনাহ পরিত্যাগ করে না, তাহলে তার এ দাবি মিথ্যা বলে প্রমাণিত হবে। ধরুন কোনো এক ব্যক্তি সে বলে থাকে যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আল্লাহ তাআলার ভয় আমার অন্তরের মধ্যে আছে, কিন্তু সে ব্যক্তি গুনাহ পরিত্যাগ করলো না, তাহলে তার এ দাবি মিথ্যা বলে প্রমাণিত হবে। কারণ যে ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার ভয় রয়েছে, আল্লাহ ভীতি রয়েছে, সে কখনো গুনাহের ধার প্রান্তে যেতে পারবে না। নাম্বার দুই, আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশা রাখে কিন্তু নেক কাজ করে না, তাহলেও তার এ দাবি নিষ্ফল প্রমাণিত হবে, অর্থাৎ মিথ্যা প্রমাণিত হবে। ধরুন কোনো ব্যক্তি নেক কাজ করার সওয়াব হয়, এটা সে জানে যে এই কাজ করলে নেকি পাওয়া যাবে, নেক কাজ করার আশা রাখে, নেক কাজের সওয়াব হবে এই আশা রাখে, কিন্তু সে ওই নেক কাজ করে না, তাহলেও এই দাবিটা তার নিষ্ফল হয়ে যাবে। নাম্বার তিন, নেক কাজ করার ইচ্ছা রাখে, তার অন্তরের মধ্যে নেক কাজ করার ইচ্ছা রয়েছে কিন্তু সে ওই নেক কাজ করে না, তাহলেও তার এ দাবি মিথ্যা এবং নিষ্ফল বলে প্রমাণিত হবে। ধরুন কোনো এক ব্যক্তির নামাজ পড়ার জন্য মনের মধ্যে ইচ্ছা জাগে কিন্তু সে নামাজ পড়ে না, তাহলে তার এই দাবিটাও মিথ্যা বলে প্রমাণিত হবে। নাম্বার চার, মেহনত ছাড়া দোয়া করে, অর্থাৎ সে নেক কাজ করবে বা ভালো হয়ে যাবে এই করার জন্য তার যে মেহনত করা করতে হবে, তার পরিশ্রম করতে হবে, সে মেহনত ছাড়াই শুধু আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ আমাকে তুমি ভালো করে দাও, আমাকে তুমি কথার কথা ধরেন চুরি করার থেকে বিরত থাকার তৌফিক দাও, নামাজ পড়ার তৌফিক দাও, অথচ সে মেহনত করে না। নামাজ পড়ার জন্য সে অন্তর অন্তরে দোয়া করে কিন্তু সে নামাজ পড়ার জন্য আগ্রহ দেখায় না, তাহলেও তার এই দাবিটি মিথ্যা বলে প্রমাণিত হবে। নাম্বার পাঁচ, অনুতপ্তহীন তওবা করে, অর্থাৎ মুখে মুখে শুধু তওবা করে কিন্তু অন্তরের ভিতরে অনুতপ্ত অনুশোচনা নিয়ে সে তওবা করে না, তাহলেও তার এই কাজটি বিফলে যাবে। ধরুন কোনো এক ব্যক্তি সে তওবা করলো, কিন্তু অন্তরের মধ্যে ওই গুনার প্রতি, ওই তওবার প্রতি তার অনুশোচনা হলো না, তাহলে বোঝা যাবে সে ওই ব্যক্তি যে তওবা করলো সে শুধু মুখে মুখেই করলো, অন্তরে যেহেতু অনুশোচনা নিয়ে সে তওবা করলো না, তাহলে এই তওবাটাও সে বিফল যাবে, নিষ্ফল হয়ে যাবে। অন্তরীণ সংশোধন ব্যতি রেখে বাহ্যিক এবং কৃত্রিম নেকির আশা করাও এটাও নিষ্ফল যাবে। অর্থাৎ সে নিজে নিজে সংশোধন হচ্ছে না, কিন্তু সে নেক কাজের সওয়াবের আশা করতেছে, তাহলেও তার এই দাবিটি মিথ্যা বলে প্রমাণিত হবে। নাম্বার সাত, নিষ্ঠাহীন প্রচেষ্টা মূল্যহীন। অর্থাৎ ইখলাস ব্যতীত যে কোনো বড় থেকে বড় নেকির কাজ মূল্যহীন হয়ে পড়বে। অন্তরে যদি আপনার ইখলাস না থাকে, আপনি যত বড় নেকির কাজই করেন না কেন, এই কাজটাও আপনার নিষ্ফল বিফল বলে প্রমাণিত হবে। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারলাম সাতটি কাজ করে আর সাতটি কাজ যদি না করে কেউ, তাহলে তার এই সাতটি কাজের প্রতিদান বিফল হয়ে পড়বে, নিষ্ফল হয়ে পড়বে। সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে জনগণকে, মানুষদেরকে জানার সুযোগ করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।